আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন একটা প্রস্তাব দিয়েছে। সেটা হচ্ছে জনপ্রতিনিধি হতে গেলে, অর্থাৎ চেয়ারম্যান বা মেয়র হতে গেলে অনার্স বা স্নাতক পাশ করা লাগবে। এটা খুবই সুন্দর, কারণ জনগণের অনেক অভিযোগ ছিল যে পেশি শক্তির জোরে, অর্থের জোরে বা দলীয় প্রভাব খাটিয়ে অনেক অশিক্ষিত লোকও ওইখানে পৌঁছে যায়। বিষয়টা সুন্দর, কিন্তু এরপরে যেটা দেখলাম সেটা হচ্ছে যে একজন মেম্বার বা একজন পৌরসভার একজন কাউন্সিলরের মাধ্যমে চেয়ারম্যান বা মেয়র নির্বাচিত হবে, অর্থাৎ সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হবে না। এই বিষয়টা ভালো, হয়তো ভালো অনেক দিক আছে, কিন্তু আমার কাছে একটা দিক মনে হচ্ছে, সেটা হচ্ছে যে এমন এমন অনেক এলাকা আছে, বিশেষ করে আমার পরিচিত অনেক এলাকা আছে বা আমার নিজের গ্রামের কথাই বলি, সেটা হচ্ছে আমার গ্রামের ভোট সংখ্যা চার হাজারের উপরে। আবার আমাদের পাশের অন্য ওয়ার্ডের ভোট সংখ্যা পঁচিশশো, আবার আর একটা ওয়ার্ডের ভোটের সংখ্যা এক হাজারের কম। এখন চার হাজার ভোট থেকে আপনি একজন মেম্বার পাইলেন বা একজন ইউপি সদস্য পাইলেন, পঁচিশশো ভোটের মাধ্যমেও একজন ইউপি সদস্য পাইলেন, আবার আটশো ভোট এরকম তিন চারটা ওয়ার্ড আছে, সেখান থেকেও আপনি একজন করে ইউপি সদস্য পাইলেন। সেক্ষেত্রে এইবার নির্বাচিত ইউপি সদস্যদের মাধ্যমে যদি আপনি একজন চেয়ারম্যান ইলেকশন করেন, তাহলে দেখা যাবে চার হাজার মানুষের পক্ষ থেকে যিনি নির্বাচিত হয়েছেন তিনিও একটা ভোট দেওয়ার সক্ষমতা অর্জন করলেন, আবার আটশো ভোট থেকে যিনি হলেন বা এরকম আটশো ভোট থেকে আটশো আটশো করে চারজন হলে চার আটা বত্রিশশো ভোট থেকে একজন চার চারটে ভোট দিতে সক্ষম হচ্ছেন চারজন। তো এই বিষয়টা হচ্ছে জনগণের আকাঙ্ক্ষা এখানে আসলে পূরণ হওয়ার সম্ভাবনা নেই এই মাধ্যমে যদি আপনি চেয়ারম্যান বা মেয়র নির্বাচিত করেন। এখানে জনগণের আকাঙ্ক্ষা বা জনগণের আকাঙ্ক্ষায় চেয়ারম্যান নির্বাচিত না হলে বা মেয়র নির্বাচিত হলে তিনি জনগণের জন্য কতটা কাজ করবেন সেটাও কিন্তু বিবেচনার বিষয়। কারণ ইতিপূর্বে আমরা দেখেছি বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যখন এমপি ইলেকশন বা বিভিন্ন ইলেকশনে যখন ভোট ছাড়াই নির্বাচিত হয়েছেন জনপ্রতিনিধিরা, তখন তাদের কিন্তু আর জনগণের পক্ষে কাজ করার মতন মেন্টালিটি আর ছিল না। কারণ ছোট থাকতে আমরা যখন নির্বাচন দেখছি তখন জনগণের পাশে এসে ভোট চেয়ে অনেক দিন ধরে ভোট করে মানুষ নির্বাচিত হয়েছেন, কিন্তু শেষের কয়েক বছর আমরা দেখেছি মানুষের কাছে আসা লাগেনি, বরং মানুষ ভোটও দেওয়া লাগে নাই, মানুষের বিনা ভোটে মানুষ নির্বাচিত হয়েছে। ঠিক এই জনগণের জবাব জন্য যদি জবাবদিহিতামূলক ভাবে কাজ করার ক্ষেত্রে মেন্টালিটি তৈরি না হয় চেয়ারম্যান বা মেয়রদের, কারণ তারা তো জনগণের থেকে ভোট নিয়ে নির্বাচিত হচ্ছেন না। সুতরাং এই বিষয়টা হয়তো বা সুন্দর হবে না, কারণ মেম্বারদের দ্বারা নির্বাচিত করলে কোনো মেম্বার ছয়শো আটশো যেখানে ভোট সেখানে ছয়শো ভোট পেয়ে একজন মেম্বার নির্বাচিত হলেন, আর একটা জায়গায় চার হাজার ভোট সেখানে পঁচিশশো ভোট পেয়ে তো একজন মেম্বার নির্বাচিত হলেন। সুতরাং এই বিষয়টা আমার মনে হয় সুন্দর হবে না। বাদ বাকি এখন জনগণ কোনটা চায় সেটাই ভবিষ্যতে দেখা যাবে, বা সরকার বা উপদেষ্টা মণ্ডলী তারা, রাজনৈতিক দলগুলো তারা কোনটা চায় সেটা ভবিষ্যতে দেখা যাবে। তবে আপনি যেহেতু শিক্ষিত লোক চাচ্ছেন, জনগণের প্রতিনিধি হিসাবে আপনি শিক্ষিত সৎ লোক চাচ্ছেন, তাহলে আপনি স্নাতক পাশ দেন মেয়র হতে গেলে, বা আমরা ইতিপূর্বে কিছুদিন আগে যেমন দেখেছি মাধ্যমিক বিদ্যালয় বা স্কুল এবং কলেজগুলোর ম্যানেজিং কমিটির সভাপতি হতে গেলে যেমন স্নাতক দিয়েছেন, সেখানে যেমন সবাই মেনে নিয়েছে, আপনি চেয়ারম্যান মেয়রতেও স্নাতক দেন, কিন্তু সরাসরি জনগণের ভোটে নির্বাচিত দেন, তাহলে সেটা মনে হয় সবথেকে সুন্দর হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।